গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল চেষ্টা করা হচ্ছে পক্ষের শক্তিগুলোকে পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা একজনকে হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আসলে দিল্লির দলাম তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধুবেশে কারা কারা আজকে দিল্লির গোলাম বানানোর জন্য আমার আজাদির লড়াইকে আমার গৌরব ভুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিনরাত চেষ্টা করছে সেই দিল্লির গোলামদরকে এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমলাতন্ত্রের মধ্যে হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থায় হোক এই যে নতুন বয়নের রাজনীতি তৈরি হচ্ছে যেই রাজনীতির মধ্য দিয়ে গণভ্যুত্থানের নায়কদের আজকে খলনায়ক বাড়ানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা এই যে নতুন এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে ওয়ান ইলেভেনের মতো করে মসজত পরিবর্তন করবার যেই রাজনীতি এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফটল তৈরি না হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণভুত্থানের কাতারের সহযোদ্ধা এই লড়াই বিজেপিও লড়াই করেছে এবি পার্টিও করেছে জমাত শিবিরও করেছে চরমনায়ও করেছে তারা কেউ গণ অভ্যুত্থানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ পক্ষে শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিল্যান্ট থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারের সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুপটি বেড়ে যে তাকাবে শকুনের মতো ওই সকুন চুপটি বেড়ে চোখ সহ দেওয়া হবে সর্বভৌমত্বের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই গোরবার রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করব জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম